হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। তো আজ আবারও নিয়ে চলে এসেছি একটা বড় ভ্লগ। তো সেদিন সকাল সকাল ঘুম থেকে উঠে দেখো পুজো দিতে চলে গেছিলাম মন্দিরে। আর এখানে বসে বসে অপেক্ষা করছি, তার কারণ দেখতেই পাচ্ছ তোমরা কতটা ভিড় হয়ে আছে। একদিকে ভোক্তারা আর একদিকে ভক্তরা পুজো দেওয়ার জন্য লাইন দিয়ে আছে। আর আমি এখানে বসে বসে অপেক্ষা করছি যে কখন আমি পুজো দেবো। দেখতেই পাচ্ছ আমি এখন মন্দিরে বসে আছি। তো যাই হোক, তারপরে আমি গিয়ে লাইনে দাঁড়াই। আর এখানে দেখো সন্টামনা এসেছে, মানে দিদি পুজো দিতে গেছিলো তো ওকেও নিয়ে গেছিলো, আর ওকে এখানে রেখে দিয়ে গেছিলো আমাদের কাছে। আর ও এখানেও দেখো একটা খেলা ঠিক খুঁজে বার করে নিয়েছে। এই যে গোল গোল বলের মতনগুলো আছে, একবার এদিকে টানছে একবার এদিকে টানছে, আবার ওটার উপরে উঠছে, কিরকম মস্তান ভাবো শুধু তোমরাই। তো তারপর পুজো হয়ে যাওয়ার পর ওকে নিয়ে একটু খেলছিলাম।
সোনামানা দেখা, হাই কর না, হাই।
তো তারপর আমার বান্ধবীরও পুজো হয়ে যায়, আর ও আমার কাছে আসে বলছে ও তুই
ভিডিও করছিস? এই মা, আমি কিভাবে দাঁড়িয়ে আছি বসে বসে।
তো তারপর আর কি, তারপর বাড়িতে চলে আসি। আর এখানে আমার ঠাকুমা হচ্ছে যে সব বুঝিয়ে দিচ্ছে কোনখানে কি ফুল আছে, কারণ হচ্ছে যে এরপরে আরও পুজো আছে, আর কোথায় পুজো আছে সেটা তো তোমরা দেখতেই পাবে। তোমাদেরকে তো সবটাই শেয়ার করেছি, মানে করার চেষ্টা করেছি আর কি।
হ্যাঁ, ওইটাতেই দিয়ে দাও, যেটাতে একটাতে আছে না ওইটাতেই সব দিয়ে দাও।
তো তারপর আমরা ঘুমিয়ে পড়েছিলাম। আর এখন যাচ্ছি হচ্ছে যে আবারও মন্দির, কারণ হচ্ছে যে ওখানে এখন ধুনো পোড়ানো হবে।
কত ভিড় দেখতে পাচ্ছ?
তো এখন ধুনো পোড়ানো হচ্ছে। আর এখানে শুধু ভিড়টা দেখো সবার, মানে যাদের মানসিক থাকে তারা আর কি ধুনো পোড়ানোটা করে, যতদূর আমি জানি আর কি। তোমরা কেউ যদি জেনে থাকো তাহলে অবশ্যই বলো, এর থেকে আমি আর বেশি কিছু জানি না। তো দেখো এই যে হচ্ছে যে আমার লুকটা তোমাদের সাথে শেয়ার করলাম। এখন তো সবসময় শাড়ি পরেই থাকতে হবে, কারণ এখন আমরা শিবের ভক্ত। এখন আমাদের বাড়ি হচ্ছে যে মন্দিরটাই, কারণ আমরা এখন শিবের ভক্ত। তো দেখো মন্দিরের চারিপাশটা তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে নিলাম। তো তারপর ধুনো পোড়ানোর পরে হচ্ছে যে হয়েছিল দাগানো, মানে দাগানো মানে হচ্ছে যে এটাই, যারা প্রথম বছর ভোক্তা হয় তাদেরকে দাগানো হয়, মানে গরম কাস্তেতে করে কপালে ঠেকানো হয়। তো ওটা আমার হয়ে গেছিলো, কারণ এর আগের বছর আমি হয়েছিলাম। তো ওটা মন্দিরের ভেতর ঢুকিয়ে দেওয়া হয় সব ভোক্তাদের, আর ওখানে ওই জন্যই এত লাইন হয়েছিল। এর আগের বছর যেহেতু আমি ভোক্তা হয়েছিলাম, এটা আমার সেকেন্ড বছর, তাই জন্য আমাকে দাগানো হয়নি। আর যদিও দাগানো হয় সেটা তোমাদেরকে ভিডিও করে আমি দেখাতে পারবো না, কারণ দাগানো হয় যখন তখন ভোক্তাদের ভিতরে নিয়ে যাওয়া হয়, মানে মন্দিরের ভেতরে নিয়ে যাওয়া হয়, তারপরে কপাট দিয়ে দেওয়া হয়।
তো ওখানে অনেক কিছু নিয়ম আছে, তো সেগুলো সব নিয়মগুলো তো তোমাদেরকে দেখাতে পারবো না, কারণ ঠাকুরের অনেক কিছু নিয়ম থাকে। তো তারপর পুজোর জিনিসগুলো বাড়ি থেকে আনতে এসে দেখি এখানে আবার একটা কিসের শুটিং হচ্ছে, কিসের শুটিং হচ্ছে আমরা নিজেরাও জানি না। তবে অনেকেই এসেছিল মানে শুটিং করতে, তবে কিসের শুটিং হচ্ছে আজও আমার জানা নেই। হয়েছিল প্রায় দুদিন তিন দিনের মতন শুটিং, সেদিনেই হয়েছিল প্রথম। তো যাই হোক, তারপরে আমরা এখানে পুকুরের সামনে চলে এসেছি, মানে এখানে ঘাটের পুজো হয়, মানে উতরি দেওয়া হয় আর কি, কিন্তু তার আগে স্নান করতে হয় আর ভেজা কাপড়েই কিন্তু পুজো করতে হয়, এটাই নিয়ম। তো এখানে আমি নেমেছিলাম, দেখো এখানে নামার জায়গা নেই, তাও আমি ঢং করতে কিসের জন্য যে নেমেছিলাম আমি নিজেও জানি না।
পড়ে যাবো।
আমি এখানে চান করে গেছি। আই বড়।
ডুববি নাকি তুই?
এটা করবে না, এটাই কেউ যে করে না, ওই ধারা বামুন মানেই তো করছে।
এখানে চান করা যাবে নি। আমার হাতটাকেও ধরো।
এখানে আমাদের ইয়া।
তো যাই হোক, তারপরে এই ঘাটটাতে এসে আমরা স্নান সেরে নিই, আর স্নান সেরে ভিজে কাপড়ে দেখো এখানে পুজোর জন্য বসে গেছি, মানে রেডি হয়ে গেছে আর কি গঙ্গামাটি লাগিয়ে। তো গঙ্গামাটি লাগাতে হয়, এটা নিয়ম। তো দেখো এখন পুজোর জন্য সবকিছু রেডি করে নিয়েছি, এই হচ্ছে সব আসবাবপত্র বা উপকরণ যাই বলো না কেন। তো দেখো সবাই এখানে রেডি হয়ে গেছে, কিন্তু আসল যারা ভোক্তা মানে যারা পাট ভোক্তা বা রাজার ভোক্তা বলে তারাই আসেনি, মানে তারাই আর কি। আর তার থেকেও বড় কথা হচ্ছে যে তারা পনেরো দিন ধরে উপোস করে থাকে। এটা কি ব্যাপারটা আমি কিন্তু জানি না, আমি যেটুকু জানি তোমাদের সাথে শেয়ার করলাম, আর তোমরা যারা জানো তারা কিন্তু অবশ্যই কমেন্টে বলো যে এটার ব্যাপারটা কি। তো তারপরে পুজো কমপ্লিট হয়ে যাওয়ার পরে জল টল খেয়ে দেখো এখানে আমি প্রণাম সেবা খাচ্ছি। আর এখানে আমার সন্টা মনার কথাটা শুধু শোনো, এইটুকু বয়স আর কত পাকা দেখো, মানে এইটুখানি বয়সে কত কিছু বোঝে। আমাকে বলছে যে সাবধানে যাবি। তো আমরা প্রণাম সেবা খেটেছিলাম, এর জন্য কিন্তু কোনো রকম মানসিক আমরা করিনি। বিশেষ করে যাদের মানসিক থাকে তারাই কিন্তু প্রণাম সেবা খাটে। আমাদের কোনো কিছু চাওয়ার পাওয়ার থাকেনি, আমাদের মন হয়েছিল বা ঠাকুর টানিয়েছিল বলেই আমরা কিন্তু প্রণাম সেবা খেটেছিলাম। আর এই মাঝখানটাতে এসে যে আমার কি অবস্থা, আমি এখানে উঠতেই পারিনি, মানে আমার এত কষ্ট হচ্ছিল কি বলবো আর কি। কিন্তু যাই হোক, মহাদেবকে ডেকে ঠিক মহাদেবের কাছে আমি চলে যেতে পেরেছিলাম। আর আমার সবচেয়ে বড় পাওয়া হচ্ছে যে এটাই, আমি মহাদেবের প্রত্যেকটা নিয়ম খুব ভালোভাবে পালন করতে পেরেছি। আমাদের বাড়ি থেকে চারজন ভোক্তা হয়েছিল, মানে আমার বান্ধবীকে নিয়ে চারজন আর কি, আমার কাকিমা, জেঠু, আমি আর আমার বান্ধবী হয়েছিল। তো আমরা চারজনেই কিন্তু প্রণাম সেবা খেটেছিলাম। আর এখানে বাড়ির প্রত্যেকটা লোক কিন্তু চলে গেছিলো, আমাদের বাড়িতে একদম গেট লক ছিল, আমি এটুকু বুঝতে পেরেছি। প্রত্যেকটা বাড়ির লোক আমাদেরকে হাওয়া করছিল। আর আমার মা বাবা এতটাই চিন্তায় পড়ে গেছিলো যে কিভাবে আমি পুরোটা কমপ্লিট করব, আদৌ পারবো কি না। ওদের মুখগুলো পুরো শুকিয়ে গেছিলো, ওরা এত টেনশন করছিল আমাকে নিয়ে। যেহেতু আমি একটু বেশি উইক, তো আমি করতে পারবো নাকি এটা ওদের পুরো ধারণার বাইরে ছিল যে আমি করতে পারবো না, এটাই ওরা ভেবেছিল। কিন্তু যাই হোক, মহাদেবকে ডেকে কিন্তু আমি করতে পেরেছি।
আর পুরোটা খুব সুন্দরভাবে কমপ্লিট করতে পেরেছি, সব নিয়মগুলো নিখুঁতভাবে করতে পেরেছি, এটাই সব থেকে বড় চাওয়া আমার কাছে, আর কিছু না। আর এখানে দেখো একদম ঢাক আর তারপরে সানাই টানাই সব বাজছিল। তখন আমার এত রাগ লাগছিল আমি কি বলবো, মানে কানের গোড়াতে আর কি এত আওয়াজ হচ্ছে, এত আওয়াজ হচ্ছে কি বলবো। আর দেখো প্রত্যেকটা ক্লিপ কিন্তু খুব নিখুঁতভাবে নিয়েছে এরা, মানে আমি যে প্রণাম সেবা খেটেছি, তারপরে এত সকল করেছি, আমি শুধু একটা কথাই ভাবছিলাম যে ব্লগের ক্লিপগুলো আমি কি করে নেব, তখন যখন আমি প্রণাম সেবা খাটবো তখন তো আমি নিতে পারবো না, কিন্তু দিদিরা যে সব ক্লিপগুলো নিয়ে রেখেছে তার জন্য অনেক অনেক thank you ওদেরকে। আমি তখন বলতে পারিনি কারণ তখন সেই অবস্থাতে আমি থাকিনি বলার মতো, তো ওদেরকে এখন বলে দিচ্ছি ভিডিওর মাধ্যমে thank you আমাকে ভিডিও করে দেওয়ার জন্য। এত সুন্দরভাবে প্রত্যেকটা ক্লিপ আমি তোমাদের সাথে শেয়ার করতে পারছি ওদের কারণেই। হ্যাঁ, শর্ট নিয়ে নিয়েছে ঠিকই, কিন্তু এটা ঠিক যে ওরা সবটুকু নেওয়ার চেষ্টা করেছে, আর আমি ওদের জন্যই সব ক্লিপগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারছি, তার জন্য আমি সত্যিই খুব গ্রেটফুল। তো এখানে দেখো প্রণাম সেবা খাটার পরেও লাইন দিতে হয়েছে, আর আমার চোখ মুখের অবস্থা দেখো, তখন আমি আর দাঁড়িয়ে থাকার মতন অবস্থাতে থাকিনি। তো যাই হোক, তারপরে ঠাকুরকে প্রণাম করার পরে এখানে আমরা হচ্ছে যে ফল জল খেতে বসে গেছিলাম, কারণ ওখান থেকেই মানে ওখানের ক্লাব থেকেই এসব আয়োজন করা হয়। তো বাড়িতে এসে স্নান টান করে নিয়ে হচ্ছে যে একটু শুয়েছিলাম, তো ওগুলোর ক্লিপ নিতে পারিনি আমি। আর সেদিন প্রচন্ড বৃষ্টি হয়েছিল আর তার সাথে প্রচন্ড ঠান্ডা লাগছিল। আর ওখানে গিয়ে আমার অবস্থা দেখো, আমার বান্ধবী কিভাবে আমার ভিডিও করছে, আর আমি ভাবছি কি যে ও হয়তো ছবি তুলছে, কিন্তু এখন আমি বুঝতে পারছি ও আসলে কি করেছে। তো তারপর আর কি, তারপরে পাটভোক্তা আর রাজার ভোক্তা ওরা আসে, মানে এখানে বাজনা বাজিয়ে নিয়ে আসা হয়, আর সব ভোক্তারা মিলে আনতে যায়, কিন্তু আমরা সেদিনে যাইনি কারণ প্রচন্ড ঠান্ডা লাগছিল, আর আমরা যেহেতু প্রণাম সেবা খেটেছিলাম তাই আমাদের একটু রেস্টের দরকার ছিল, তাই আমরা যেতে পারিনি। তো পাটভোক্তাকে আর রাজার ভোক্তাকে তিনবার ঘোরানোর পরে নামানো হয়, আর তখন সবাই প্রণাম করে। আর এখানে কত ভিড় শুধু একবার দেখো, মানে প্রচণ্ড ভিড় হয় এরকম সময়টাতে, মানে ভোক্তারাও পাটভোক্তা আর রাজার ভোক্তার সাথে তিন পাক করে ঘোরে, আর আমরাও ঘুরেছিলাম। আর একটা নিয়ম আছে যে পাটভোক্তা আর রাজার ভোক্তা না এলে কোনো রকম ভারী খাবার কিন্তু খাওয়া চলবে না, মানে আটা বা ময়দার কোনো জিনিস কিন্তু খাওয়া চলবে না যতক্ষণ না পাটভোক্তারা আসবে। পাটভোক্তা আর রাজার ভোক্তা না এলে কোনো ভারী খাবার খাওয়া যাবে না, তার আগে এরকম ফল জল এরকম খাওয়া হয়। আর যখন পাটভোক্তারা চলে আসে এইসব নিয়মগুলো হয়ে যাওয়ার পরে হচ্ছে যে ভারী খাবার খাওয়া যেতে পারে। তো সেদিন ভক্তবৃন্দদের জন্য একজন আয়োজন করেছিল, তো তাদের বাড়িতে সবাইকে যেতে হয়, মানে সবাই যায় আর কি। তো তার মধ্যে আমরাও গেছিলাম, আর প্রচন্ড ঠান্ডা লাগছিল যেহেতু, তার জন্য আমরা গামছাটাই জড়িয়ে নিয়েছিলাম। আর এখানে সবাই খেতেও বসে গেছে।
আর সারাদিন উপোস থাকার কারণে এই রাত্রেবেলাটাতে কিন্তু খাওয়া যায় না, যতই সারাদিন উপোস করে থাকা হয় না কেন। তো যাই হোক, তারপরে আমাদের খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর আমরা বাড়ি চলে এসেছিলাম। আর খাওয়া দাওয়া হতে মানে প্রায় একটা মতন বেজে গেছিলো। তো তারপর বাড়িতে চলে এসেছিলাম, আর ওগুলোর কোনো রকম ক্লিপ নেওয়া হয়নি। আর তারপরে এসে আমরা শুয়ে পড়েছিলাম। তোমাদের সাথে কতটা কি শেয়ার করতে পারলাম আমার জানা নেই, কিন্তু যতটা পেরেছি সবটাই শেয়ার করার চেষ্টা করেছি। তো যাই হোক, আজকের মতন এই পর্যন্তই। দেখা হবে আবার ভোক্তা হাওয়ার সেকেন্ড ভ্লগে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, বাই বাই।